অবশেষে বহুদিনের সমস্যার সমাধান হতে চলেছে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের খুড়শী এলাকায় তৈরি হচ্ছে কংক্রিটের সেতু। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে এলাকাবাসীর। বন্ধ হবে বেহাল সেতু দিয়ে ঝুঁকির পারাপার। নতুন সেতু নির্মাণে এলাকার মান উন্নয়ন ঘটবে। তাই 15 থেকে 16টি গ্রামের মানুষদের চরম সমস্যার মধ্যে যাতায়াত করতে হতো। মুমূর্ষু রোগী থেকে স্কুল পড়ুয়া প্রত্যেকেই বেহাল সেতুর ওপর দিয়ে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হতো। গর্ভবতী প্রসূতিদের নিয়ে যাওয়া যেত না অ্যাম্বুলেন্সে। অপর প্রান্তে দাঁড়িয়ে থাকতে অ্যাম্বুলেন্স। গর্ভবতী প্রসূতিদের হাঁটিয়ে বেহাল সেতুর ওপর দিয়ে গিয়ে পৌঁছতে হতো অ্যাম্বুলেন্সে। শুধু 15 থেকে 16টি গ্রামের মানুষ নয়, পাশাপাশি প্রচুর মানুষ উপকৃত হবেন এই নতুন কংক্রিটের ব্রিজ নির্মাণ হলে। চন্দ্রকোনা মূলত কৃষি প্রধান এলাকা। গ্রামের কৃষি প্রধান এলাকায় কংক্রিটের সেতু নির্মাণ কৃষকেরা খুবই উপকৃত হবেন কৃষিজ পণ্য বাজারজাত করতে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, খুশি এলাকাবাসী।
আর এই স্কুলের ছাত্রছাত্রীরা অনেক কষ্ট পেয়েছে। বুলেট মোটর সাইকেল পর্যন্ত পড়ে গেছে, তাকে আমরা রশা কাছি দিয়ে তুলেছি। যানবাহন চলাচল, এখানে সবজি, আলু, বাদাম, তিল।